প্রবাসী পাবনা অব ইউএসএর বার্ষিক বনভোজন ২০২৫ প্রস্তুতি সম্পন্ন। আয়োজনে থাকছে নানা চমক। প্রবাসী থেকেও বাঙালির সংস্কৃতি ও সামাজিক বন্ধনকে বাঁচিয়ে রাখার অনন্য প্রয়াসে যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে সমাপ্ত হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। কোথায় আয়োজন হবে এই অনুষ্ঠানের, আর কী বা থাকছে চমক, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রবাসী থেকেও বাঙালি সংস্কৃতি ও সামাজিক বন্ধনকে বাঁচিয়ে রাখার অনন্য প্রয়াসে প্রবাসী পাবনা অব ইউএসএ আয়োজন করতে যাচ্ছে তাদের বার্ষিক বনভোজন ২০২৫। এ উপলক্ষে যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। এই বহুল প্রতীক্ষিত বনভোজনটি অনুষ্ঠিত হবে আগামী ১৬ আগস্ট শনিবার সকাল ৯টায় বেলমন্ট লেক স্টেট পার্কে। দিনব্যাপী এই আয়োজনে থাকছে রাফেল ড্র, খেলাধুলা, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আকর্ষণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, প্রতিষ্ঠাতা chairman, Abdul Kader Mia foundation, Sandwip, Chattogram. Guest of honour হিসেবে আরও উপস্থিত থাকবেন engineer Jubair Rahman Akash, president and CEO, Asha home care, Asha social adult day care, Asha charity foundation এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আমিনুল ইসলাম মিঠু, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ। এই আয়োজনে প্রথম পুরস্কার হিসেবে থাকছে চমকপ্রদ একটি রাফেল ড্র পুরস্কার, Dhaka New York Dhaka air ticket. এছাড়াও অংশগ্রহণকারীদের জন্য থাকছে অনেক আকর্ষণীয় পুরস্কার এবং উপহার সামগ্রী। অনুষ্ঠানটির আহ্বায়ক কমিটির দায়িত্বে থাকছেন সিরাজুল ইসলাম, জাহাঙ্গীর আলম, রেজাউল হক রেজা। সমন্বয়কারীদের মধ্যে রয়েছেন আব্দুল আলিম খান আকাশ, কুতুবুদ্দিন আইবেক, SM Raju Alamgir. সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন মনিরুল ইসলাম মনির, মোজাম্মেল হোসেন, নাবিল আহমেদ। অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতা করছেন মির্জা রকিবুল ইসলাম, জামাল উদ্দিন, ইমরান হোসেন। পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন হাজী আব্দুল আওয়াল, মনিরুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম নান্নু, সাজ্জাদ প্রামাণিক, ডাক্তার খোকন প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানকে সফল করতে সার্বিক সহযোগিতায় থাকছেন জাহিদুল ইসলাম, আব্দুর রশিদ, আরিফুর রহমান, সেলিম মাহমুদ, ফরিদুল ইসলাম প্রমুখ। মোহাম্মদ আলমগীর হোসেন ব্যাপারীর প্রচারণায় প্রবাসী পাবনার এই বনভোজন হতে যাচ্ছে এক মিলন মেলা, যেখানে মিলিত হবেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত পাবনাবাসী ও অতিথিরা। এই আয়োজন শুধু একটি বিনোদন অনুষ্ঠানই নয়, বরং এটি প্রবাসী থেকেও শিকড়ের টানে ঐক্যবদ্ধ থাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত।